একটি ফ্যাক্টরি তার বাবার পয়সায় হয়েছে কিনা আমরা জানি না, ওটা কি তার বাবার পয়সায়? আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ আমরা একটি স্পর্শকাতর বিষয় নিয়ে আলাপ করব। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে দলটি আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই মুহূর্তে, সেই দলটিকে ঘিরে নানা ধরনের গুঞ্জন এবং নানা ধরনের অপতৎপরতা লক্ষণীয়। এখানে যারা দলের খোলসে রয়েছে, সেই ধরনের খোলস নাচকরা বিভিন্নভাবে এই দলটিকে বিতর্কিত করবার, বিপন্ন করবার নানা রকম প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আজ ঢাকা প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন হয়েছে। সেই সংবাদ সম্মেলনে এবং মানববন্ধন রচিত হয়েছে। সেখানে রিয়াদ চৌধুরী নামে জনৈক ফতুল্লার বিএনপি নেতা, তার পদবি নাকি সাংগঠনিক সম্পাদক, সে তার ভয়েস কল রেকর্ড আমরা দেখেছি এবং শুনেছি। সেখানে তিনি বলেছেন একটি ফ্যাক্টরিকে পুড়িয়ে দেবেন। একটি ফ্যাক্টরি রিয়াদ চৌধুরীর মতো চাঁদাবাজ কখনো তৈরি করেছে কিনা আমি জানি না। একটি ফ্যাক্টরি তার বাবার পয়সায় হয়েছে কিনা আমরা জানি না। ওটা কি তার বাবার পয়সায়? এটাকে পুড়িয়ে দিতে পারে, এটাকে সে ধ্বংস করে দিতে পারে। তাও যদি সেখানে রাষ্ট্রীয় বিভিন্ন ধরনের বিধিনিষেধের কারণে সেটা পুড়িয়ে দেওয়ার ক্ষমতা তার নেই। একটা লোক চাঁদা দাবি করলে সে চাঁদা দিবে না, এটা তার ব্যাপার। কিন্তু চাঁদা না দিলে তার ফ্যাক্টরি পুড়িয়ে দিবে, এই দুঃসাহস তাকে কে দিয়েছে? দল হিসেবে বিএনপি বারবার ঘোষণা করেছে এই ধরনের অসভ্য, অসংলগ্ন কথাবার্তা এবং যারা নীতি আদর্শবিহীন তাদেরকে ধরে পুলিশে এবং আইনের হাতে সোপর্দ করবার জন্য। আমরা পাল্টা প্রতিক্রিয়া দেখেছি রিয়াজ চৌধুরীর। তিনি বলেছেন তিনি একজন সুস্থ ধারক, তিনি কোনো চাঁদাবাজি করেন না, তিনি আপোষহীন এবং তিনি দুর্নীতিবিহীন একজন মানুষ। যে লোকটি এই সংবাদ সম্মেলন করেছে, নিজেকে স্বচ্ছতার পবিত্র হিসেবে দাবি করেছে, সেই লোকটি আসলে কি দুর্নীতির বরপুত্র, না আসলেই একজন সুযোগ্য দেশীয় নাগরিক এবং একজন রাজনীতিবিদ? সে ব্যাপারে বিশদ ব্যাখ্যায় যদি আমরা যাই, তাহলে দেখব সে মাত্র অল্প কয়েকদিনের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়েছে। বিভিন্ন ধরনের অনিয়ম এবং সন্ত্রাসী তৎপরতার মাধ্যমে তিনি মানুষকে জিম্মি করবার পায়তারা করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির জন্য এই ধরনের নেতা, এই ধরনের সন্ত্রাসী প্রয়োজন আছে বলে এই মুহূর্তে আমরা মনে করি না। আওয়ামী লীগের ধারাবাহিকতা আমরা দেখেছি, আওয়ামী লীগের যে ধরনের সন্ত্রাসী ছিল, যে ধরনের গডফাদাররা ছিল, তারা আওয়ামী লীগকে বাঁচাতে পারেনি। আওয়ামী লীগকে দেশ থেকে হটিয়ে দিয়েছে দেশের আপামর জনগণ। সুতরাং বিএনপিকে বাংলাদেশের মাটি এবং মানুষের সাথে টিকে থাকতে হলে জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এই সম্পর্কের বিকল্প হিসাবে এই ধরনের চাঁদাবাজ, এই ধরনের সন্ত্রাসী রিয়াজ চৌধুরীর উপর যদি বিএনপি ভর করে, তাহলে বিএনপিও টিকবে না।
এবং বিএনপির নানা রকম প্রতিপক্ষ রয়েছে, যারা বিএনপির উপরে বিভিন্ন ধরনের মিথ্যে অপবাদ ছড়াচ্ছে, বিএনপির নামে নানা ধরনের ট্যাগ দিচ্ছে এবং বিএনপিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিত করবার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, বিএনপির রাজনীতিকে বন্ধ করে দেওয়ার জন্য অপচেষ্টা চালাচ্ছে। সেই সমস্ত লোকগুলো এই ধরনের অপতৎপরতাগুলো গিলছে এবং এগুলো নিয়ে জনগণের মধ্যে নানাভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ট্রোল করছে। বিএনপিকে ভুলে গেলে চলবে না। দেশের আপামর জনসাধারণের যে তাদের প্রতি যে ধরনের নির্মোহ ভালোবাসা, শ্রদ্ধা এবং সহানুভূতি রয়েছে, সেটাকে যেন তারা শ্রদ্ধা করতে শিখে। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আমাদের আহ্বান, এই ধরনের সন্ত্রাসী এবং বহিরাগতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে দলকে কলুষিত মুক্ত রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, শুভ সুন্দর সুস্থ থাকুন, এই প্রত্যাশা। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।